জীবন নদীর মতো বয়ে চলে অবিরাম। সময়ের সাথে সাথে আমাদের শরীরে আসে পরিবর্তন, অভিজ্ঞতার ভাঁজে সমৃদ্ধ হয় মন। কিন্তু কখনো কখনো এই সময়ে প্রবীণদের জীবনে নেমে আসে এক বিষণ্ণতার ছায়া। আজ আমরা কথা বলবো বয়স্ক ব্যক্তিদের মধ্যে বিষণ্ণতা নিয়ে। এর কারণ কি, লক্ষণগুলো কেমন হতে পারে এবং এই সময়ে আমরা তাদের পাশে কিভাবে দাঁড়াতে পারি। বয়স্ক বয়সে বিষণ্ণতার পেছনে একাধিক কারণ থাকতে পারে। শারীরিক কারণ থাকতে পারে, বয়সজনিত বিভিন্ন রোগ যেমন হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস বা দীর্ঘদিনের দীর্ঘস্থায়ী ব্যথা বিষণ্ণতা বাড়াতে পারে। শারীরিক দুর্বলতা এবং কর্মক্ষমতা হ্রাস মন খারাপের কারণ হতে পারে। মানসিক ও সামাজিক কারণ, প্রিয়জনেরকে হারানো, বিশেষ করে জীবনসঙ্গী বা ঘনিষ্ঠ বন্ধুর মৃত্যু এক গভীর শোকের জন্ম দেয়, যা বিষণ্ণতায় রূপ নিতে পারে। একাকিত্ব এবং সামাজিক বিচ্ছিন্নতা এই বয়সে একটি বড় সমস্যা। সন্তানরা দূরে চলে যাওয়া, বন্ধু-বান্ধব কমে যাওয়া, সামাজিক অনুষ্ঠানে আগ্রহ হারিয়ে ফেলা বিষণ্ণতা বাড়াতে পারে। আর্থিক সমস্যা বা ভবিষ্যতের জন্য অনিশ্চয়তা নিয়ে দুশ্চিন্তা মানসিক চাপ সৃষ্টি করতে পারে। অবসর গ্রহণের পর কর্মজীবনে পরিচিত জগৎ থেকে সরে আসা এবং নতুন রুটিনের অভাববোধ বিষণ্ণতা তৈরি করতে পারে। দীর্ঘদিনের কোনো মানসিক চাপ বা আঘাত থেকেও বিষণ্ণতা আসতে পারে। বয়স্ক ব্যক্তিদের মধ্যে বিষণ্ণতার লক্ষণগুলো কিছুটা ভিন্ন হতে পারে। সাধারণভাবে যে লক্ষণগুলো দেখা যায় তা হলো সারাক্ষণ মন খারাপ থাকা বা শূন্যতা অনুভব করা, আগে যে কাজগুলোতে আনন্দ পাওয়া যেত সেই কাজগুলোতে আগ্রহ হারিয়ে ফেলা, ক্লান্তি এবং দুর্বলতা অনুভব করা, ঘুমের সমস্যা যেমন ঘুম না আসা বা খুব সকালে ঘুম ভেঙে যাওয়া, ক্ষুধা কমে যাওয়া বা হঠাৎ অতিরিক্ত বেড়েও যাওয়া ক্ষুধা, ফলে ওজন কমে যাওয়া বা বেড়ে যাওয়া, নিজেকে মূল্যহীন বা অপরাধী মনে করা, কোনো কিছুতে মনোযোগ দিতে বা সিদ্ধান্ত নিতে অসুবিধা হওয়া, মৃত্যু বা কখনো কখনো আত্মহত্যা নিয়েও চিন্তা করা, শারীরিক উপসর্গ যেমন মাথা ব্যথা, পেটে ব্যথা, হজমের সমস্যা যার কোনো স্পষ্ট শারীরিক কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না। বয়স্ক বয়সে বিষণ্ণতা একটি স্বাভাবিক প্রক্রিয়া নয় এবং এর চিকিৎসা সম্ভব। যদি আপনার পরিচিত কোনো বয়স্ক ব্যক্তির মধ্যে এই লক্ষণগুলি দেখতে পান, তবে তাদের সাহায্য করতে এগিয়ে আসুন। তাদের কথা মনোযোগ দিয়ে শুনুন, তাদের অনুভূতিকে গুরুত্ব দিন। তাদের একাকিত্ব দূর করতে তাদের সাথে সময় কাটান, গল্প করুন বা পছন্দের কাজগুলোর সঙ্গী হন। তাদেরকে সামাজিক কার্যকলাপের সাথে যুক্ত করার জন্য উৎসাহিত করুন। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের সাথে দেখা করার সুযোগ দিন। তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের নিয়মিত চেক আপের ব্যবস্থা করুন। যদি প্রয়োজন হয় একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নিতে উৎসাহিত করুন। মনে রাখবেন, সঠিক চিকিৎসা এবং যত্নের মাধ্যমে বয়স্করা সুস্থ ও আনন্দময় জীবন ফিরে পেতে পারে। প্রবীণরা আমাদের সমাজের অমূল্য সম্পদ। তাদের অভিজ্ঞতা এবং জ্ঞান আমাদের পথ দেখায়। আসুন আমরা তাদের যত্ন নিই, তাদের প্রতি যত্নশীল হই এবং তাদের জীবনকে আরও সুন্দর করে তুলি। বিষণ্ণতা কোনো দুর্বলতা নয়, এটি একটি শারীরিক অসুস্থতার মতোই মানসিক রোগ। সঠিক সময় সাহায্য করলে অবশ্যই এর থেকে মুক্তি পাওয়া যায়।